কচুর লতি দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা আমার কাছে একটা সময় অজানা ছিল, কিন্তু যখন এই রেসিপিটা আমি শিখলাম তখন কিন্তু এই রেসিপিটার ফ্যান হয়ে গেছিলাম বলতে পারেন এক কথায়। কলকাতায় থাকাকালীন এই সবজিটা আমি প্রথমবার দেখি এবং আমার খুব কাছের ফ্রেন্ড নীলোফাকে আমি জিজ্ঞেস করি এই সবজিটাকে কিভাবে খেতে হয়। ও আমায় স্টেপ বাই স্টেপ প্রসেসটা বলে দেয় কিভাবে রান্না করতে হবে এবং ঠিক সেইভাবেই রেসিপিটা বানিয়েছিলাম আর খেতেও দারুণ হয়েছিল। তো আজকে আমি ঠিক করলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে নেব, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। এইভাবে যদি একবার রান্না করেন কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, তাহলে কিন্তু আপনার মুখে লেগে থাকবে এবং যখনই আপনি কচুর লতি দেখবেন এবং চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটা কিন্তু আপনার বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমেই দেখুন আমি এখানে কচুর লতিগুলোকে খুব ভালোভাবে কিন্তু এই ছুরির সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি এবং ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছি। কচুর লতিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করা এবং কাটা আর ধোয়াও হয়ে গেছে। এখন আমি একটা বোলের মধ্যে জল ফুটিয়ে এটা ভাপাতে দেব প্রায় 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিলাম আর গ্যাসটা কিন্তু আগেই অফ করে দিয়েছিলাম। তো এই যে দেখুন আমি একটা দেখিয়ে দিলাম যে খুব ভালোভাবে কিন্তু নরমও হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আমি চিংড়ি মাছ ভেজে নেব। তো প্রথমেই দেখুন আমি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ নুন এবং হলুদ দিয়ে দিলাম আর চিংড়ি মাছটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু নুন আর হলুদটা মাখিয়ে রাখিনি, কম সময় ছিল তাই এইভাবেই আমি এটাকে ভেজে নিচ্ছি। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে রেখে দিলাম। এরপর ওই একই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে একে একে গোটা একটা তেজপাতা, একটু জিরে, একটা গোটা শুকনো লঙ্কা এবং বড় সাইজে দুটো পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে নেবার পর খুবই সামান্য পরিমাণের একটু চিনি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি লালচে লালচে হয়ে যায়। এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1/4 টেবিল স্পুন নুন, 1/4 টেবিল স্পুন হলুদ, 1/4 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 টেবিল স্পুন আদার পেস্ট এবং 1 টেবিল স্পুন রসুনের পেস্ট। হালকা জল দিয়ে এটাকে খুব ভালোভাবে কিন্তু নেড়ে এবং কষিয়ে নিতে হবে। কষানো হয়ে যাওয়ার পর যখন এটা ফুটে উঠবে তখন এর মধ্যে কচুর লতি দিয়ে দেব। আর এখানে আমি আরও একটু সামান্য জল অ্যাড করেছিলাম। তো এরপর দেখুন চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু কচুটা সেদ্ধ আছে এবং চিংড়ি মাছটাও ভাজা আছে, এটা রান্না হতে খুব বেশি টাইম লাগবে না। 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। এরপর ঢাকনাটা খুলে এর মধ্যে খুবই সামান্য পরিমাণের প্রায় ছোটো চামচের হাফ চামচ মতো আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম। এটা প্রায় হয়ে গেছে, আর একটু হালকা এটাকে নেড়ে নেব এবং দেখুন এটা গা মাখা মাখা হয়ে গেছে আর একেবারেই কিন্তু রেডি গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য। আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।